ম্যাকলরিনের উপপাদ্য যে কাজটা করে সেটা হলো কোন একটা ফাংশনকে বহুপদীতে কনভার্ট করে। জিনিসটা কি? বহুপদী হলো, বহুপদী হওয়ার জন্য শর্ত দুইটা। এক নম্বর শর্ত হলো বহুপদীর চলকের ঘাত সেটা হতে হবে অঋণাত্মক, অঋণাত্মক। আর একটা শর্ত হলো এটাকে কখনোই ভগ্নাংশ হওয়া যাবে না, অর্থাৎ পূর্ণ সংখ্যা হতে হবে। একটা হলো পূর্ণ সংখ্যা। তো ম্যাকলরিনের উপপাদ্য এই কাজটাই করে যে একটা ফাংশন থাকে, সেই ফাংশনটাকে কি করবে, বহুপদীতে বা পলিনোমিয়াল সিরিজে কনভার্ট করবে। তাহলে ম্যাকলরিনের উপপাদ্য এই কাজটাই করে যে একটা ফাংশনকে বহুপদীতে কনভার্ট করে দেয়। একটা ফাংশনের ইন্টিগ্রেশন বা ডিফারেন্সিয়েশন করা অনেকটাই টাফ, বহুপদীর ইন্টিগ্রেশন বা ডিফারেন্সিয়েশন করা কিন্তু অনেকটাই সহজ। যেমন x to the power n, x এর সাপেক্ষে এর ভ্যালু হয় n x to the power n minus one. আবার আমরা ইন্টিগ্রেশনে দেখেছিলাম যে x to the power n এর ইন্টিগ্রেশন এক্স এর সাপেক্ষে সেটা হলো x to the power n plus one divided by n plus one plus c. তো যে কোনো বহুপদী বা পলিনোমিয়াল থাকলে আমরা সেটার ইন্টিগ্রেশন বা ডিফারেন্সিয়েশন খুব সহজেই বের করতে পারি। তো এমন হলো যে আমাদের একটা অজানা ফাংশন দেওয়া আছে, সেই ফাংশনকে আমরা যদি বহুপদীতে কনভার্ট করতে পারি তাহলে তার ইন্টিগ্রেশন বা ডিফারেন্সিয়েশন দুটাই আমরা খুব সহজেই বের করতে পারবো। ম্যাকলরিনের উপপাদ্য মূলত এই কাজটাই করে যে কোনো একটা ফাংশনকে পলিনোমিয়ালে কনভার্ট করে। তো ধরে নেই একটা ফাংশন দেওয়া আছে, সেটা হলো এফ অফ এক্স। তো এটাকে যেহেতু পলিনোমিয়ালে কনভার্ট করা হবে তাহলে আমরা পলিনোমিয়ালের একটা জেনারেল ফরম্যাট জানি, সেই ফরম্যাটটা আমরা এখানে লিখে নেই। একটা কনস্ট্যান্ট থাকে, ধরলাম সেই কনস্ট্যান্টটা হচ্ছে a naught plus a one x plus a two x square plus a three x cube plus একটা জেনারেল একটা ফরম্যাট লিখি, সেটা হলো a n x to the power n. এখানে a naught, a one, a two, a three, a n এগুলো হচ্ছে সবই কনস্ট্যান্ট। তো এই কনস্ট্যান্টের ভ্যালুগুলো যদি আমরা বের করতে পারি তাহলে আমরা এই সিরিজটাও বের করতে পারবো। অর্থাৎ ফাংশন এফ অফ এক্স এটার ভ্যালু আমরা বা এটা যে পলিনোমিয়াল সিরিজ সেটা আমরা বের করতে পারবো। এখন আমাদের a naught, a one, a two, a three, হ্যাঁ এভাবে এ এন এই ভ্যালুগুলো আমাদের বের করতে হবে। এই ভ্যালুগুলো বের করলেই আমরা এই সিরিজটা ফুল কমপ্লিট করতে পারবো। কিভাবে আমরা এ নট এটার ভ্যালু বের করতে পারি? আচ্ছা দেখো, আমরা এক্স এর জায়গায় যদি জিরো বসাই দেই, হ্যাঁ এক্স এর জায়গায় যদি জিরো ইনপুট করি তাহলে দেখো তো এই পুরো টার্মটা জিরো আসবে না। এই পুরো টার্মটা যদি জিরো আসে তাহলে আমরা কি পাবো? শুধুমাত্র এ নট পাবো। তাহলে এ নটের ভ্যালু আমরা কি লিখতে পারি? এফ অফ জিরো লিখতে পারি, ঠিক কিনা? এফ অফ জিরো তুমি বসায় দাও, বসায় দিলে কি পাবো? শুধু এ নট থাকবে, আর বাকি এই সমস্ত টার্মটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাই আমরা এ নটের পরিবর্তে আমরা কি বসিয়ে দেবো? এফ অফ জিরো বসিয়ে দেবো। এ ওয়ান এর ভ্যালু বের করতে গেলে আমার কি করতে হবে? যে এই এক্সটাকে ক্যান্সেল করতে হবে, অর্থাৎ এই এক্স এর ঘাত আছে কত? ওয়ান। আমি যদি এই এক্স এর ঘাত এক কমাই দিতে পারি, এরপর আমি যদি পরবর্তী পদগুলোকে জিরো দেখাতে পারি তাহলে সেখান থেকে আমার কিন্তু এ ওয়ান এর ভ্যালু বের করতে পারবো। তাহলে আমরা যদি এফ অফ এক্স এর ফার্স্ট ডেরিভেটিভ বের করি, অর্থাৎ এফ প্রাইম অফ এক্স, সেটা আসবে কত? প্রথমটা জিরো আসবে, এ নট এটা কনস্ট্যান্ট তাই এটা জিরো চলে আসবে, আর এটা এখান থেকে আসবে শুধু এ ওয়ান।
তারপরেরটার থেকে তারপরেরটা ডিফারেন্সিয়েশন হবে টু এ টু এক্স, তারপরেরটা ডিফারেন্সিয়েশন হবে three a three x square, এভাবে চলতেই থাকবে, সবগুলো ডিফারেন্সিয়েট হবে। এরপর যে জেনারেল ফরম্যাটটা এটার ডিফারেন্সিয়েশন হবে n a n x to the power n minus one। তো এইভাবে চলতেই থাকবে। এখন F prime of x A x এর জায়গায় আমি যদি জিরো ইনপুট দেই তাহলে কি আসবে, এই পুরো টার্মটা কি চলে আসবে, জিরো চলে আসবে। তাহলে শুধু পড়ে থাকবে এ ওয়ান। তাহলে আমরা লিখতে পারি এফ প্রাইম অফ জিরো সমান আসলো এ ওয়ান, আর এই পুরো টার্মটা কি আসবে, জিরো চলে আসবে। তাহলে এখান থেকে আমি লিখতে পারি এ ওয়ান সমান এফ প্রাইম অফ জিরো। এরপর আমি বের করতে চাই এ টু এর ভ্যালু, এ ওয়ান এর ভ্যালু কত আসলো, f prime of zero. A two এর ভ্যালু বের করতে চাই, তাহলে আমাকে কি কি করতে হবে, এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে, অর্থাৎ এফ অফ এক্স এর সেকেন্ড ডেরিভেটিভ বের করতে হবে। তাই আমি লিখবো f double prime of x সমান, এটা তো কনস্ট্যান্ট, এর ডেরিভেটিভ কত আসবে জিরো, দ্বিতীয়টা ডেরিভেটিভ আসবে টু এ টু, তৃতীয়টার ডেরিভেটিভ চলে আসবে, এটা আসবে three into two a three into x. এভাবে ডেরিভেটিভ বের করতে থাকবো এবং জেনারেল যে ফরম্যাটটা সেটা ডেরিভেটিভ আসবে n into n minus one into a n x to the power n minus two. এখন যদি আমরা f double prime of x A x এর পরিবর্তে জিরো বসাই দেই তাহলে কি হবে, এই পুরো টার্মটা জিরো চলে আসবে। এখান থেকে আমরা এ টু এর ভ্যালুটা বের করতে পারবো। তাহলে আমরা লিখি f double prime of zero সমান টু এ টু, অর্থাৎ এ টু সমান আসলো f double prime of zero divided by two. তাহলে এখানে আমরা বসিয়ে দেই এ টু এর পরিবর্তে বসিয়ে দেই f double prime of zero divided by two. এরপর F double prime of x কে যদি আবার ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো f triple prime of x সমান, এটা কত চলে আসবে, কনস্ট্যান্ট, তাই জিরো চলে আসবে। তারপরের পদ এটা এটা কত চলে আসবে, এটা আসবে three into two a three. এরপরের যে পদটা ছিল এখানে সেটা কত হবে, সেটা হবে four into three into two a four x to the power one. আর এই জেনারেল ফরম্যাটটা এটা চলে আসবে n into n minus one into n minus two a n x to the power n minus three. এখন f triple prime of x, এই এক্স এর পরিবর্তে আমরা যদি জিরো বসিয়ে দেই তাহলে আমরা যেটা পাবো f f triple prime of zero, পুরো টার্মটা জিরো চলে আসবে, শুধু এখানে থাকবে কত এ থ্রি, তার মানে এখানে থাকলো three into two into a three. এখান থেকে আমরা এ থ্রি এর ভ্যালু কিন্তু বের করতে পারি। তাহলে এ থ্রি সমান চলে আসলো f triple prime of zero divided by three into two. আচ্ছা, এটাকে আমরা এভাবেও লিখতে পারি f triple prime of zero divided by three factorial. তাহলে এ থ্রি এর এই ভ্যালুটা আমরা যদি এখানে বসিয়ে দেই যে এ থ্রি সমান কত আসলো f triple prime of zero divided by three factorial.
ঠিক একইভাবে এই ফরম্যাটগুলোর দিকে যদি আমি তাকাই, তাহলে আমি দেখতে পাচ্ছি এ নট, অর্থাৎ এখানে আমি এ নটটাকে আমি যদি জিরো ধরে নেই, তাহলে এখানে আমি কতবার ডিফারেন্সিয়েট করলাম? একবারও করি নাই। যখন এ ওয়ান, তাহলে ডিফারেন্সিয়েট করলাম কয়বার? একবার, এজন্য এফ একটা প্রাইম। তারপর আমি যদি তাকাই এ টু এর জন্য, তাহলে আমি এটাকে কয়বার ডিফারেন্সিয়েট করলাম? দুইবার, এজন্য আমি কত পেলাম? F double prime of zero divided by two. পরেরটার ক্ষেত্রে এ থ্রি ছিল, তাই এখানে তিনটা প্রাইম, অর্থাৎ তিনবার এফ অফ এক্স কে ডিফারেন্সিয়েট করা হয়েছে, ডিভাইডেড বাই থ্রি ফ্যাক্টোরিয়াল। ঠিক একইভাবে আমি যদি এই প্যাটার্ন অনুযায়ী আগাই, তাহলে এ ফোর সমান কত চলে আসবে? এফ চারটা prime of zero divided by four factorial. আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমি যদি একটা জেনারেল ফরম্যাট দাঁড় করাই, অর্থাৎ এ এন এটা সমান আমি লিখতে পারি এফ এন অফ জিরো। এখানে সাফিক্স আকারে এন, এই এন এর মানে হচ্ছে এটাকে এন তম বার ডিফারেন্সিয়েট করা হয়েছে, ডিভাইডেড বাই এন ফ্যাক্টোরিয়াল। তো আমরা যদি এই কনস্ট্যান্ট গুলোর ভ্যালু এই প্রথম সমীকরণটাতে, অর্থাৎ প্রথম বহুপদীতে বসিয়ে দেই, তাহলেই কিন্তু আমাদের ম্যাকলোরিনের উপপাদ্যটা হয়ে গেল। আসো আমরা এই কাজটাই করি। আমরা এখন A naught, A one, A two এদের ভ্যালু এই সমীকরণটাতে বসিয়ে দেব। তাহলে এ ওয়ান এর পরিবর্তে বসিয়ে দেবো কত? F of zero. A one এর পরিবর্তে আমরা বসিয়ে দেবো কত? এই যে এখানে দেয়া আছে F prime of zero, F prime of zero into x plus A two এর পরিবর্তে আমরা কত বসিয়ে দেবো? F double prime of zero divided by two factorial into x square. ঠিক একইভাবে এ থ্রি এটার পরিবর্তে আমরা বসিয়ে দেবো F triple prime of zero divided by three factorial into x cube plus dot dot dot. এভাবে এন তম পদের ক্ষেত্রে হবে এ এন এর পরিবর্তে আমরা বসিয়ে দেব F n of zero divided by n factorial into x to the power n plus dot dot dot. তাহলে দেখো এখানে একটা সিরিজ তৈরি হয়ে গেছে। এই সিরিজটাই মূলত কি? ম্যাকলোরিনের উপপাদ্য। তো এই ম্যাকলোরিনের উপপাদ্যের মাধ্যমে যে কোনো ফাংশনের পলিনোমিয়াল যে সিরিজ সেটা তোমরা বের করতে পারবে।